এটাই বলবো যে ভাঙড়বাসী সবাই ভোট শেষ গণনা কি হয়েছে দেখার দরকার নেই সবাই আমরা শান্তিপ্রিয় মানুষ সুখে শান্তিতে থাকবো আশা করছি একে অপরের হাত ধরে যাবো এটা ছাড়া তো আর উপায় নেই যদি আমার টিম যদি যেতে খেলায় তাহলে অন্য টিমের প্লেয়ার ভাড়া করে নিতে প্রয়োজন হয় সেটাই মানুষ চিন্তা করুক যদি যার যেম জিতে এটা বলতে আর

চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য এর নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো নম্বর বুথে শকাত মোল্লা সাহেবের বাইক বাই তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কাজ শুধু খানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে কে শেষ করে দেবে কিন্তু আইএসএফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইএসএফ কে আটকাতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাক কালেও টাকা পয়সার লোক তৃণমূল তারা বংচার্জ করে নামে মিথ্যা কেস দেবো আইএসএফ আটকাতে পারেনি আইএসএফ এর জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকাল কেরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে বিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো দমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক এই রকম বোমা চার্জ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি তত সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ বাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের বোমেতে এরা প্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য নামে মিথ্যাচার করছে দিতে চাইছে দুঃখের বিষয় দেখে প্রশাসন আজকে কলকাতা পুলিশে তার সুনাম তার ধরে রাখতে পারছে না কলকাতা শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি সকাত মোল্লা সাহেবরা জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় ভুতে এরা লিট পাবে না পরাজয় হবে অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে ভাঙড় এক নম্বর এক এজেন্টকেও পুলিশ অন্ধকারে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো ছিল আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে নেমেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙর করব দুর্নীতি মুক্ত ভাঙর করব তৃণমূল এবং দুর্নীতি মুক্ত বাংলা করব সেই লড়াই আমরা অবিচালাচ্ছি আছি কি বলবেন কি ভাই বলবেন না আমরা কাঁদতে দেখছি আপনাকে হাসতে দেখছে কি বলবেন আমরা ভয়তে পালাই না যাই ঠিক আছে এটাই বলবো যে ভাঙড়বাসী সবাই ভোট শেষ গণনা কি হয়েছে দেখার দরকার নেই সবাই আমরা শান্তিপ্রিয় মানুষ সুখে শান্তিতে থাকবো আশা করছি একে অপরের হাত ধরে মিলেমিশে ভাঙড়কে আগিয়ে নিয়ে যাবো এটাই আমাদের এটা ছাড়া তো আর উপায় নেই যদি আমার টিম যদি যেতে খেলায় তাহলে অন্য টিমের প্লেয়ার ভাড়া করে নিতে প্রয়োজন হয় সেটাই মানুষ চিন্তা করুক যদি যার টিম জিতে এটা বলতে আর

চোর মাচায়ে শোর দোষ করছে তৃণমূল কংগ্রেস সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেটাকে চেপে দেওয়ার জন্য আইএসএফের নামে দোষারোপ করছে গতকাল কি ভোগালী দু নম্বর অঞ্চলের অন্তর্গত বানিয়ারা গ্রামের সম্ভবত একশো সাতান্তর নম্বর ভোটে বুথে শকাত মোল্লা সাহেবের বাইক বাই তাণ্ডব চালাচ্ছিল সেখানে তাণ্ডব চালানোর কাজ শুধু খানে নয় সারা ভাঙড় জুড়ে এই পঞ্চায়েত নির্বাচনের পরে ভেবেছিল হিংসার পরে আই শেষ করে দেবে কিন্তু আইসেফ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অনেক হিংসা করেছে আইসেফ কাট খেতে পারেনি এই লোকসভা নির্বাচনের প্রাককালেও টাকা পয়সার লোক ভয় দেখানো মিথ্যা কেস তৃণমূল তাদের পার্টি অফিস পুড়িয়ে আইসেফ ছেলেদের নামে মিথ্যা কেস তাদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়ে আইসেফ নামে মিথ্যা কেস তারা বোম চার্জ করে আইসেফ নামে মিথ্যা কেস দেবো আইসেফ কে আটকাতে পারেনি আইএসএফ জনসভাগুলোতে যখন উপচে পড়া ভিড় হচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে সেই জন্য গতকালকে এরা বাইক বাহিনীদের তাণ্ডব চালাচ্ছিল বাইক বাহিনী যখন গ্রামে ঢুকে বোমাবাজি করছিল আইএসএফ কর্মী সাধারণ মানুষকে বিতস্তত করে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে যখন এই ভয় দেখাচ্ছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে ভয় দেখিয়ে চমকানো দমকানো যখন চেষ্টা হচ্ছিল আমাদের পক্ষ থেকে অর্থাৎ আইএসএফ এর পক্ষ থেকে লোকাল প্রশাসনকে জানানো হয়েছিল এই বাইক বাহিনী দিয়ে রকম বোমা চার্জ করছে এইরকম অন্যায় করছে কিন্তু দুঃখের বিষয় সদার্থক ভূমিকা নেয়নি তত সময় পুলিশ এসে পৌঁছায়নি কিন্তু পাপ বাপ কেউ ঝাড়ে না এদের পাপ করছিল এদের ছোড়া বোমে এদের বোমেতে এরা আঘাতপ্রাপ্ত হয়েছে এখন এদের যে অন্যায় করেছে এই দোষটাকে ঢাকা দেওয়ার জন্য নামে মিথ্যাচার করছে দিতে চাইছে দুঃখের বিষয় আজকে কলকাতা তার ধরে রাখতে পারছে না কলকাতা শাসকের দলদাসে পরিণত হতে চলেছে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি মোল্লা সাহেবরা জানে শুধু ভাঙন নয় এই যাদবপুর লোকসভার কথা বলছি শান্তিপূর্ণ নির্বাচন হলে একটা জায়গায় ভূতেরা লিট পাবে না পরাজয় হবে অন্যায়গুলো করছে আর আমাদের নামে দোষগুলো চাপিয়ে দিচ্ছে আমাদের পুলিশ যে অ্যারেস্ট করেছে তাকে পর্যন্ত অ্যারেস্ট করেছে গতকালকে ভাঙড়া এক নম্বর এজেন্টকেও পুলিশ রাতের অন্ধকারে ধরে নিয়ে এসেছে অপরাধটা কি আমাদের আমরা আইএসএফ করছি কেন আমরা যদি সবাই তৃণমূল শাসক দলের নাম লিখিয়ে দিই আমাদের থেকে ভালো আর ভাঙড়ে বা সারা পশ্চিমবাংলায় খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে নেবেছি এই শাসকের হুমকি চুমকি মিথ্যা কেস পুলিশকে দিয়ে আমাদেরকে আটকে রাখতে পারবে না আমরা লক্ষ্য অবিচল লক্ষ্য আমাদের স্থির তৃণমূল মুক্ত ভাঙড় করব দুর্নীতি মুক্ত ভাঙড় করব তৃণমূল এবং দুর্নীতি মুক্ত বাংলা করব সেই লড়াই আমরা অবিচল আছি কি বলবেন ভোটের পরে কি জানাবেন কি ভাই

এটাই বলবো যে ভাঙড়বাসী সবাই ভোট শেষ গণনা কি হয়েছে দেখার দরকার নেই সবাই আমরা শান্তিপ্রিয় মানুষ সুখে শান্তিতে থাকবো আশা করছি একে অপরের হাত ধরে মিলেমিশে ভাঙড়কে আগিয়ে নিয়ে যাবো এটাই আমাদের এটা ছাড়া তো আর উপায় নেই যদি আমার টিম যদি যেতে খেলায় তাহলে অন্য টিমের প্লেয়ার ভাড়া করে নিতে প্রয়োজন হয় সেটাই মানুষ চিন্তা করুক যদি যার টিম জিতে এটা বলতে আর